ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। ইসকনে কোনো কাজ নেই, ইসকনে কোনো কাজ বাংলাদেশে মানে দরকার নেই। বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেখানে সকল ধর্মের মানুষ নিরাপদ। হিজবুত তাওহীদ যদি জঙ্গি হতে পারে বা জঙ্গি হয়, নিষিদ্ধ করে, তাহলে ইসকন কি? দুটার মধ্যে পার্থক্য কি বলেন? যারা হিজবুত তাওহীদ তারা নামাজ পড়ে, তাদের দাড়ি টুপি আছে, আর যারা ইসকন তাদের দাড়ি টুপি নাই। এই হচ্ছে মানে আমরা মুসলিম হলে সেটাকে জঙ্গি তকমা দেই, আর যারা অন্য ধর্মের তখন আমরা দুর্বৃত্ত বলছি। এই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন প্রাজ্ঞ ব্যক্তি, সারা পৃথিবীতে একজন সম্মানী ব্যক্তি। আপনার এই সম্মানটাকে, পরিচিতিটাকে কাজে লাগিয়ে আমরা এগোতে পারবো, তার জন্যই তো আপনাকে বসানো, তাই না? আমরা এমনও দেখেছি, আমার এক দর্শক বলেছেন একটা কথা, খুব ভালো লেগেছে। এ কারণেই আসলে ভালো লেগেছে, যে পরিবারটি তার একজন অভিভাবককে হারিয়েছে এই জঙ্গি তকমা দিয়ে, সে পরিবার বুঝে কষ্ট কি জিনিস, সে পরিবার বুঝে অভাব কি জিনিস, সে পরিবার বুঝে তার কাছের মানুষ হারানোর কি বেদনা। এই প্রথম আলোর শত শত ঘটনা আছে এইরকম। আমরা এমনও দেখেছি বাসাবাড়ির মধ্যে চারজন মিলাদ পড়ছে, সেখান থেকে ডিজিএফআই ধরে নিয়ে গেছে, সেখানে কোরআন শরীফ পড়ছে, কোরআন পাওয়া গেছে, সেটাকে জঙ্গি বই বলে চালিয়ে দিয়েছে। এই যে রাষ্ট্রকে পুরো পৃথিবীতে কলঙ্কিত করার, কলুষিত করার একটা মাধ্যম লাগে, সেটা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার। নিঃসন্দেহে হ্যাঁ, আমরা কোনো পত্রিকা নিষিদ্ধের পক্ষে না, বাক স্বাধীনতার পক্ষে না, কিন্তু অপসাংবাদিকতা এটার বিপক্ষে আমরা। তাহলে তাদের বিরুদ্ধে সরকারকে বা কোনো ব্যক্তিকে এখন মামলা করে তাদেরকে বিচারের আওতা আনতে হবে, তাহলে কিন্তু পরিষ্কার। আমার একটা কথা স্পষ্ট বলতে চাই, দেখেন আমরা এই 54 বছর পরে যে একটা বিপ্লব সংগঠিত হয়েছে, গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এটা খুব নেহাত সাধারণ বিষয় না মনির ভাই। 54 বছর পরে যে বিপ্লব বা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এটা অনেক বড় একটা বিষয়। এরপরেও যদি আমরা সত্যিকার অর্থে ভারতীয় আদর্শ ধারণ করে, বাংলাদেশে অনেকে দলই এখনো আমরা দেখছি যে ভারতকে আস্থায় রেখে রাজনীতি করতে চায়। আমি অনুরোধ করছি, এই 54 বছর পরের গণ অভ্যুত্থানের পরেও যদি আমরা দেশপ্রেমিক না হতে পারি, বাংলাদেশের এজেন্ট না হতে পারি, তাহলে কিন্তু আসলেই আমরা এগুবো না, আসলে পিছিয়ে থাকবো। এই গণ অভ্যুত্থানের পরেও এখনো আজকে উপদেষ্টা নিয়োগ হচ্ছে, দুঃখের বিষয় বলতে হয়। আসিফ মাহতাবের মতো লোক যা আছে, যারা এই গণ অভ্যুত্থানের পুরো সময়টা সাধারণ মানুষের পক্ষে ছিল, ছাত্রদের পক্ষে ছিল, আন্দোলন করতে গিয়ে চাকরি হারিয়েছে। আপনার এই যে নিশ্চয়ই শহীদুল আলমের কথা মনে আছে, জেল খেটেছে দীর্ঘদিন শহীদুল আলম। এত যোগ্যতা সম্পন্ন মানুষ থাকা সত্ত্বেও একটাই তাদের অপরাধ, তারা ভারতীয় এজেন্ট না, ভারতীয় দালাল না, তারা বাংলাদেশি এজেন্ট। বাংলাদেশের দালাল হওয়ার কারণে আজকে ফারুকী উপদেষ্টাতে যেতে পারে, সেই কাজল কি বলে শহীদুল আলম তিনি উপদেষ্টাতে যেতে পারে।
না। সে আসিফ মাহতাব তিনি উপদেষ্টাতে যেতে পারেন না, কারণ কি জানেন? তিনি বাংলাদেশের এজেন্ট, তিনি দেশপ্রেমিক, দেশকে ভালোবাসেন শুধু, তিনি কোন রাষ্ট্রের এজেন্ট না, তার জন্য আজকে তারা যেতে পারেন না। এটা খুব গভীর ষড়যন্ত্র কিন্তু মনির ভাই, আপনি নিশ্চয়ই দেখেছেন দুজন উপদেষ্টা নিয়োগ দিয়েছে প্রথম আলো ডেইলি স্টার, তাদের মতাদর্শের এটাই ক্ষান্ত নয়, এর পিছনে কিছু আড়ালে আছে। দুইজন প্রেস মিনিস্টার নিয়োগ দিয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন, দুজনই কিন্তু ডেইলি স্টার এবং প্রথম আলো। আমি আবারও বলছি, কোন পত্রিকা, কোন গণমাধ্যম বন্ধ হোক এটা আমরা চাই না, কিন্তু এই অপর সাংবাদিকতার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
Daily Star.
রাষ্ট্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেন তাদের বিরুদ্ধে দাঁড়াতেই হবে। এই গণঅভ্যুত্থান স্পিডের সাথে নাহলে বেইমানি করা হবে। এবার আসি, একটা বিষয় কিন্তু বোঝা যায়, দেখেন আজকে ডিজিএফআই যে ঘটনাটি ঘটালো, যিনি হচ্ছেন অহিংস গণঅভ্যুত্থানের আন্দোলনে, তিনি হচ্ছেন কি যেন নামটা এই তো ভুলে গেলাম, আপনার মোস্তফা আমিন সাহেব, তাকে আমি ব্যক্তিগতভাবে হাড়ে হাড়ে চিনি। উনি হচ্ছেন ফরওয়ার্ড পার্টি নামে একটা পার্টির আহ্বায়ক এবং 2018 সালে যে যুক্ত ফ্রন্ট হয়েছে, এই মোস্তফা আমিন সাহেব সেটা সদস্য হয়েছিলেন কিন্তু 2018 সালের নির্বাচনের পূর্বে। তাহলে দেখেন, তাহলে এখন দেখেন এই যে মোস্তফা আমিন সাহেব এর আগেও এই সরকারের পতনের, স্বৈরাচারী পতনের পরেও তারা একটা প্রোগ্রাম করেছে ঢাকাতে। আমি আশ্চর্য হয়ে গেছি, লক্ষ হাজার হাজার প্রায় লক্ষাধিক লোক তারা ঢাকা সারা বাংলাদেশ থেকে। আমি তাকে পার্সোনাল যতটুকু চিনি 5-10 হাজার খরচ করার মতো তিনি অবস্থায় নাই, অথচ তিনি শত শত গাড়ি ঢাকাতে এনে তিনি একটা চক্রান্ত করার চেষ্টা করছেন বা করবেন। আচ্ছা, ডিজিএফআই এর কাজটা কি? ওনারা কি করছেন তাহলে? আমাদের ডিজিএফআই এর কাজ কি? ডিজিএফআই যেখানে দোয়া মাহফিল গড়ে হলে জঙ্গি সেখানে বসে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে টের পেয়ে যায়, আর শত শত বাস ঢাকাতে আসলো, ডিজিএফআই টের পায় নাই। আইনের আওতা আনতে হবে, জবাবদিহিতার আওতা আনতে হবে। আমি আবারও বলছি, আজকে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বৈরাচারের পেতার তারা কিন্তু এখনো আছে বলবৎ। তাই অত্যন্ত কষ্টসাধ্য সেটাকে সক্রিয় করা এবং রাষ্ট্রের পক্ষে কাজ করা। সবার আগে আমাকে দেশপ্রেমিক হতে হবে, সবার আগে আমাদের দেশ বাংলাদেশি মতাদর্শ হতে হবে, বাংলাদেশি এজেন্ট হতে হবে। সেই মতাদর্শের লোকগুলো যতক্ষণ পর্যন্ত উপদেষ্টাতে না আসবে ততক্ষণ পর্যন্ত এই ক্ষতিগ্রস্ত হতে থাকবে রাষ্ট্র। আমি এবারে যেটা বড় বিষয় যেটা হচ্ছে, হিজবুত তাওহীদ যদি জঙ্গি হতে পারে বা জঙ্গি হয় নিষিদ্ধ করে, তাহলে ইসকন কি? দুটোর মধ্যে পার্থক্য কি বলেন? যারা হিজবুত তাওহীদ তারা নামাজ পড়ে, তাদের দাড়ি টুপি আছে, আর যারা ইসকন তাদের দাড়ি টুপি নাই। এই হচ্ছে মানে আমরা মুসলিম হলে সেটাকে জঙ্গি তকমা দেই, আর যারা অন্য ধর্মের তখন আমরা দুর্বৃত্ত বলছি। এই সংস্কৃতি পশ্চিমারা চালু করেছে, বাংলাদেশে এই সংস্কৃতি চালু হতে পারবে না। আজকে ইসকনের যাকে চিন্ময় যাকে অ্যারেস্ট করেছে তিনি মামলার আসামি, বাবা, তিনি একটা মামলার আসামি, তিনি চট্টগ্রামে নিশ্চয়ই আপনারা ওই যে পতাকা উঠিয়েছিল ইসকনের অবমাননা রাষ্ট্রদ্রোহিতার মামলা, তিনি একজন আসামি, তাকে অ্যারেস্ট করতেই পারে, এটা সাধারণ বিষয়। আমরা বলছি হিজবুত তাওহীদ যদি নিষিদ্ধ হয়, নিঃসন্দেহে আপনার ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। ইসকনে কোনো কাজ নেই, ইসকনে কোনো কাজ বাংলাদেশে মানে দরকার নেই। বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেখানে সকল ধর্মের মানুষ নিরাপদ, আমাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে। এখানে ইসকনের মতো সংগঠন, ইসকনের মতো হিন্দুত্ববাদী সংগঠন আমার রাষ্ট্রে দরকার নাই। তাই আমি এখন সরকারের প্রতি অনুরোধ করছি ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য, যেভাবে হিজবুত তাওহীদকে আপনি নিষিদ্ধ করেছেন, তাহলে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। তাই আজকে মনে রাখবেন মনির ভাই, ওই যে যুবলীগের পত্রিকায় প্রকাশ পেয়েছে 27টি গুলি করেছে এই ছাত্র জনতার বিরুদ্ধে, আজকে কি মনে করেন তার মতো এইরকম গুলি করা 27টা 2700 গুলি করা মানুষটা এখনো ঘুরে বেড়াচ্ছে? আজকে যে ঘটনা ঘটে গেল ডেমরাতে, এইখানে এই সেই প্রেতাত্মারা আছে, অরাজকতা সৃষ্টি করছে, আছে না তারা? সে তাদেরকে কি অ্যারেস্ট করতে পেরেছে? সেই লিস্ট ধরে পারেনি। এই ব্যর্থতা নিঃসন্দেহে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে। যে কথাটা আমার মেবি জামান ভাই বলছেন, আমার মিতা বলেছেন, আমি আপনার সাথে পুরোপুরি একমত যে হ্যাঁ, যদি ব্যর্থতার দায় নিয়ে না জানি, একজন দর্শক বলছেন যদি না পারেন ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করবেন। এটাই তো গণতন্ত্র, এটাই আপনাদের কাছে প্রত্যাশা, এটাই আপনাদের সংস্কার করতে আসছেন। আপনি যদি না পারেন বিদায় নিবেন। আপনি তো কোনো লোভনীয় পদে বসেন নাই, আপনি তো কোনো হাজার কোটি টাকার মালিক হবেন নাই, তার জন্য কিন্তু আপনাকে বসায় না।
জি
তাহলে আপনি দায়িত্ব যদি পালন না করতে পারেন, স্বেচ্ছায় সজ্ঞানে হিম্মতের সহিত দেশপ্রেমিক হলে আপনি সেখান থেকে বিদায় নিবেন, আরেকজন কি দিবেন, নেক্সট যিনি পারবেন তিনি আসবেন। আজকে যে কথাটা আমি বলছিলাম, আজকে এই যে এই সরকারের 100 দিনে খুব উল্লেখযোগ্য খুব ভালো কিছু কাজ কিন্তু এখনো আমরা দেখছি না সত্যিকার অর্থে। আমরা আশা করি হতাশ করবেন না আমাদের। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন প্রাজ্ঞ ব্যক্তি, সারা পৃথিবীতে একজন সম্মানী ব্যক্তি। আপনার এই সম্মানটাকে, পরিচিতিটাকে কাজে লাগিয়ে আমরা এগোতে পারবো, তার জন্যই তো আপনাকে বসানো, তাই না? আজকে একটা কাজ কিন্তু করেছে, আপনারা নিশ্চয়ই জানেন, ডক্টর আদিলুর রহমান, তিনি একটি ভালো কাজ করেছেন। 6টি চিনির কল ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন চালু করার জন্য। বাংলাদেশের চিনি শিল্পটাকে ধ্বংস করে দিয়েছিল স্বৈরাচাররা, পাট শিল্পটাকে ধ্বংস করে দিয়েছিল, গার্মেন্টস সেক্টরটাকে ধ্বংস করার পায়ে তারা পেতাত্তরা এখনো সক্রিয় আছে। তাই এই আমাদের নাক কান চোখ খোলা রেখে দেশপ্রেমী উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশি এজেন্ট হতে হবে। আমার কোন রাষ্ট্রের এজেন্ট যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের মানে ছায়াও তো না থাকে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। না হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, আগামী তরুণ প্রজন্মের বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে।
জি, ধন্যবাদ।
আজকে এই মোস্তফা আমিনের মতো শত শত ঘটনা আরো জন্ম হবে, জন্ম নিচ্ছে। আপনারা দেখছেন গার্মেন্টস সেক্টরটা কিভাবে অরাজকতা সৃষ্টি করে রাখছে, তারা কারা? ব্যাটারি চালিত, আরে বাবা ব্যাটারি চালিত আপনি চালান, আপনি কেন হাইওয়ে বা মেইন রোডে উঠবেন? এটা কমন বিষয়। এটা নিয়ে কোনো আমরা দেখছি এটা নিয়ে আবার বসার জন্য ডাকছেন না, এখানে কোনো ইয়ে হবে না, কম্প্রোমাইজ নেই। আপনি হাইওয়েতে কেন ব্যাটারি চালিত রিক্সা উঠবে, এটা সাধারণ একটা কমন সেন্স। আপনি চালান, পাড়া মহল্লা চালান, কোনো অসুবিধা নেই, বাট হাইওয়েতে মেইন রোডে উঠতে পারবেন, এটাই তো স্বাভাবিক। তাহলে এটার দাবি মানামানি তারা একটা অরাজকতা সৃষ্টি করবে, ছাত্রলীগ যুবলীগের পেতার তারা। আমাদের সতর্ক থাকতে হবে এবং খুব শক্ত হাতে দমন করতে হবে। আন্দোলন করলেই তাদেরকে ডেকে আমরা বসবো না, না হলে কিন্তু এটা ট্রেন্ড চালু হয়ে গেলে সত্যিকার অর্থে আমরা একটা বিপদে পড়ে যাব। এই গণঅভ্যুত্থান ব্যর্থ হলে আবারও বলছি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, আগামী প্রজন্ম, আমার সন্তানের প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে। তাই আমার এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা থাকবে কঠিন হস্তে দমন করে আমাদের বাংলাদেশকে একটা সুন্দর সংস্কার করে একটা নির্বাচনের দিকে এগোবেন, সেই প্রত্যাশাই আমরা রাখছি।
জি।